শেষ মুহূর্তে কিন্তু একটি মাছ কিন্তু
মাথায় বাঁধতে
ওই যে ওইদিকেও দেখা যাক।
ফালাইছি রে ভাই, ভাই বুঝবে না, বুঝবে কি করছে? ধরো বুসরাটা বসে রে, এই যে হেইটা বসে রে, বুসরাটা বসে, বুসরা বুসরা বুসরা।
এই না মাছ কি এটা ব্যাং না?
বললাম না নওলা, বড় নওলা।
বাহ মাছ এমনি উঠান নাকি এমনি গাঁতবেন? এমনি গাইতে নেন। হ্যাঁ হাতে দেখেন। প্রিয় দর্শক, কাকা কেমন লাগতেছে গন্ধ? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ও মুহূর্তে বের করেন, জজর আছে এটা মোটামুটি।
করে মুখ করো না, মুখ করলে হেতি পায়। আর আমার এই পাগে বেশি পাহা বলতাইছে
নিজে, হ্যাঁ নিজে বাই করেন। হ্যাঁ দেখা যাক, এই যে মাছটা আমি একটু ধরি, এই যে দেখেন, এই যে কাকা বন্ধু কেমন লাগতেছে? খুব। এই আপনি তো শেষ সময় মাছটা পাইলেন, হিট হইলো তো মাছটা খুব মজার এবং স্বাদের হবে। কোথা থেকে আসছেন? এইখানে না? যাক অনেক খুশি তো না?
সিহি দিতাছি।
আপনি তো এখন তো বাসায় যাওয়ার জন্য রেডি হয়েছিলেন প্রায়, মানে বাইশ শেষ, এই মুহূর্তে পাইলেন। যাক, আর কপালটা খুবই ভালো। ঠিক আছে, ধন্যবাদ, নেন। প্রিয় দর্শক, আসলে যখন একটি মাছ হিট হয় দেখেন চারদিকে কিন্তু পলবাইচারা বেয়ে যাচ্ছে। একদম শেষ পর্যায়ে কিন্তু এই কাকা মাছটি পাইলেন। তো যাই হোক, ভালো লাগলো। মাছ পাইলে যার যে পায় তার যেমন ভালো লাগে, আমারও অনেকটাই ভালো লাগে।
যে পায় না তারা হার খারাপ নাগে কাকা, এ হার খারাপ নাগে।
হ্যাঁ
আজ কতটা দিন ধরে পলো পাইতাছি মাছ পাই না, দেখছে নাকি রে?
হিট হয়েছে নাকি? তারপর দেখুক, না না। তো যাই হোক, সব কিছু মিলিয়েই খুব আনন্দের একটি বিষয়। একদম শেষ পর্যায়ে সবাই কিন্তু আমরা অলরেডি তো অনেক কোম্পানিতে চলে আসছি, সবাই একটি মানে শেষ একটি চেষ্টা করে যাচ্ছে, তার একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। পরবর্তীতে হয়তোবা কোনো এক নদী বা খাল বা বিলে আপনাদের নিয়ে হাজির হব, সেই প্রত্যাশা এবং কি সেই আশা বা আপনাদের কথা দিয়ে রাখছি যে আপনাদের নিয়ে হাজির হব পরবর্তীতে কোনো একটি বিলে। সুন্দর একটি বড় বড় মাছ ধরতে পারে সেই দৃশ্য। ওই যে দেখেন ওইদিকে কিন্তু একটি মাছ লাভ দেওয়ার কারণে কিন্তু পলো চাপাচাপি করতেছে। তো যাই হোক, এই চার মুহূর্তেই সবাই চলে যাবে। আল্লাহ হাফেজ সবাইকে।